এই ইয়ে খাদ্যপ্রেমীরা, যদি আপনারা আমার মতো হন, তাহলে জানেন এ আমের মরশুম শুধু একটা মরশুম না, এটা আপনার স্বাদের জন্য একটা উৎসব। আর আজ আমি এমন কিছু নিয়ে কথা বলবো যা লোভনীয়, সুস্বাদু আমের আচার আর মিষ্টি, যা আপনাকে আরো খাওয়ার জন্য ফ্রিজের দিকে ছুটে যেতে বাধ্য করবে। একবার ভাবুন তো, মিষ্টি আমের আচার, টক আমসত্ত্ব আর মুখে জল আনা মোরব্বা, সবকিছুই আসল রসালো আম দিয়ে তৈরি। আপনি কাঁচা আমের আচারের ঝাঁঝালো স্বাদ চান, নাকি মিষ্টি কুচির ভরপুর মিষ্টি, অথবা আমের মোরব্বার ক্লাসিক স্বাদ, আমার কাছে সব মেজাজের জন্যেই বিকল্প আছে। আর হ্যাঁ, এর কিছু কিছু খাবার ফ্রিজে রাখতে হবে, কিন্তু বিশ্বাস করুন, এগুলো তার যোগ্য। এবার দামের কথায় আসি। হায়া যে গ্রাম মিষ্টি কুচি মিষ্টি কুচি মাত্র জি এজের টাকা থেকে শুরু, অথবা খাঁটি মিষ্টি আমের আচার যে আহাইয়ানে যাইজিস টাকা। আপনি সবকিছুর একটু একটু চেখে দেখতে পারেন। বেশি করে নিতে চান, এক কিলো আমসত্ত্ব দুহাজার টাকা নিতে পারেন, অথবা এক কিলো মিঠা জোড়া মাত্র টাকা। আর ক্লাসিকগুলোর কথা ভুলবেন না, কাশ্মীরি আচার, ম্যাঙ্গো গার্লিক আচার, এমনকি স্পাইসি ম্যাঙ্গো বোম্বাই তেঁতুলও আছে। প্রতিটি রেসিপি নস্টালজিয়ার এক টুকরো, প্রতিটি রেসিপি নস্টালজিয়ার এক টুকরো, ধরে তৈরি জিনিসের স্বাদে ভরপুর এবং মিষ্টি, টক আর ঝালের নিখুঁত ভারসাম্য রয়েছে। সুতরাং যদি আপনি আপনার রান্নাঘরকে গ্রীষ্মের স্বাদে ভরিয়ে তুলতে চান, তাহলে এই আমের আচার আর মিষ্টিগুলো আপনাকে ডাকছে। যান, নিজেকে আপ্যায়ন করুন। আমি জানি আমি করব, আপনার স্বাদ কোরক পরে আমাকে ধন্যবাদ দিতে পারে।